ডিয়ার লার্নার্স, আজকে আমরা গাণিতিক যুক্তি থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ম্যাথ আমরা সলিউশন করব। তো আজকে আমাদের প্রথম ম্যাথটা হচ্ছে এরকম, যেটা চৌত্রিশতম বিসিএসে আছে। চৌত্রিশতম বিসিএসে একাশি নাম্বার প্রশ্নটা ছিল যে কোন সংখ্যার জিরো পয়েন্ট ওয়ান পৌনঃপুনিক ভাগ এবং জিরো পয়েন্ট ওয়ান ভাগের মধ্যে পার্থক্য ওয়ান পয়েন্ট জিরো হলে সংখ্যাটি কত? অর্থাৎ কোন সংখ্যার কোন সংখ্যার জিরো পয়েন্ট ওয়ানের উপর পৌনঃপুনিক ভাগ এবং জিরো পয়েন্ট ওয়ান ভাগের মধ্যে পার্থক্য জিরো পয়েন্ট ওয়ান হলে সংখ্যাটি কত, এটা আমাদের চাচ্ছে, তাই না? এটা আমাদের চৌত্রিশতম বিসিএস এ প্রিলিমিনারিতে আছে। তো চলুন আমরা সলিউশনে আসি। সলিউশনে যেহেতু কোন সংখ্যার কথা বলছে, অজানা একটা সংখ্যা আসবে, তো ওটাকে আমরা ধরে নিই যে ধরি সংখ্যাটি এক্স, বা এটা পাটিগণিত যেহেতু ক আপনারা ধরতে পারেন। আমি সংখ্যাটি এক্স বীজগাণিতিক স্টাইলে আমরা করি, ধরি সংখ্যাটি এক্স। ওকে, তাহলে কোন সংখ্যার এত ভাগ, কোন সংখ্যার এত ভাগ? আচ্ছা, আগে আমি এই এই ভাগ আর এই ভাগের মধ্যে পার্থক্য বুঝি। এখানে পৌনঃপুনিক আছে, এখানে পৌনঃপুনিক নাই, তাহলে এদের মধ্যে পার্থক্যটা কি সেটা আগে আমরা দেখি। তো দেখেন এখানে আমি দিয়ে একটু লিখে নেই যে এখানে জিরো পয়েন্ট ওয়ান এর পৌনঃপুনিক মানে আমরা জানি যে ওই পূর্ণ সংখ্যাটা অর্থাৎ ওই সংখ্যাটা হবে, আর পৌনঃপুনিক বাদে যেগুলো থাকবে সেগুলো বাদ যায়। তো এখানে পৌনঃপুনিক বাদে আর কোনো সংখ্যা নেই, জিরো আছে শুধু, জিরোটা বাদ আমাদের দিতে হচ্ছে না এখানে। ওকে, আর নিচে হবে যতটার উপর পৌনঃপুনিক আছে ততটা নয়, তো একটার উপর পৌনঃপুনিক আছে একটা নয়, এরপরে যদি কোনো সংখ্যা থাকতো তাহলে আমরা শূন্য নিয়ে আসতাম। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। আর এখানে জিরো পয়েন্ট ওয়ান মানে হচ্ছে আমাদের ওয়ান বাই, দেখেন দশমিক যদি আমরা দশমিক পরিবর্তে এক, দশমিকের উপর একটা সংখ্যা আছে একটা শূন্য। ওকে, তো এই হচ্ছে আমাদের কাজ। এখন আমাদের বলে দিছে কোন সংখ্যার এত ভাগ এবং এত ভাগের মধ্যে পার্থক্য এত হলে সংখ্যাটি কত হবে। তাহলে যেহেতু কোন সংখ্যার র কথাটা আছে, তার মানে অবভিয়াসলি এর সাথেও আমাদের ওই অজানা মানটা হবে, এরও সাথে আমাদের ওই অজানা মানটা হবে। তারে তাদের মধ্যে কি তাদের পার্থক্য, দেখেন এত ভাগ আর এত ভাগের মধ্যে পার্থক্য, পার্থক্য মানে কি বিয়োগ। তো বিয়োগ করবো আমরা কিভাবে, বড়টা থেকে ছোটটা বাদ দিব। তাহলে এখন আমরা আসি প্রশ্ন মতে, প্রশ্ন মতে এত ভাগ, এত ভাগ মানে হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন, তার মানে এক্সের কোন সংখ্যার কথা বলছে, তার মানে এই কোন সংখ্যাটা বলছে এক্স ধরছি আমরা, তাহলে এক্সের কি এত ভাগ, এত ভাগ মানে হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন। ওকে, এটা কিন্তু বড় আছে, অবশ্যই বড় আছে, ওয়ান পয়েন্ট টেনের চেয়ে ওয়ান পয়েন্ট নাইনটা কিন্তু বড়। আমরা জানি যে দশমিক ভাগের অর্থাৎ বাই আকারে নিচে যে যত ছোট থাকবে তত ভগ্নাংশটা বড় হবে, আর নিচে যত বড় হবে ভগ্নাংশ তত ছোট হবে। তো এই নয়ের চেয়ে এটা কিন্তু বড়, তার মানে অবভিয়াসলি এই ভগ্নাংশটার মান ছোট হবে। তারপর বলছে এত ভাগ, এত ভাগ বলতে কি ওই কোন সংখ্যার এত ভাগ, তার মানে এক্সের এখানেও সেম কন্ডিশন, এক্সের কি এত ভাগ মানে হচ্ছে ওয়ান বাই টেন, এই যে one by ten. Okay, equals to আমরা এখন এখানে ক্যালকুলেশন করবো এদের পার্থক্য। দেখেন এত বিয়োগ এত, এর পার্থক্য হলো কত ওয়ান।
সেটা আমরা লিখে দিলাম। তাহলে এক্সের এত মানে আমরা লিখতে পারি এক্স এর মানে তো গুণ, তার মানে এক্স বাই নাইন মাইনাস এখানে হচ্ছে X by ten equals to হচ্ছে আমাদের ওয়ান। ওকে, ইমপ্লাইজ that. তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি নয় আর দশের আমাদের এখানে তাহলে লসাগু লাগতেছে নব্বই। যদি নব্বই লসাগু হয় নয় দ্বারা নব্বইকে ভাগ করলে দশ, তার মানে টেন এক্স মাইনাস দশ দ্বারা নব্বইকে ভাগ করলে nine, nine X equals to one. Implies that আমরা এখান থেকে বলতে পারি আর আর যদি গুণ করি দশ এক্স থেকে নয় এক্স বাদ দিলে আমাদের হচ্ছে শুধু একটা এক্স, আর নব্বইটা এখানে আর আরই গুণ হয় নব্বই আর ওয়ান গুণ করলে নব্বই, তার মানে কোন সংখ্যার এত ভাগ? তো অবভিয়াসলি তাহলে এই সংখ্যাটা হচ্ছে আমাদের নব্বই। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। আমরা এখন আরেকটা ম্যাথ দেখব। তো পরের প্রশ্নটা হচ্ছে বিরাশি নম্বর প্রশ্ন, যেটা চৌত্রিশতম বিসিএসসি আসছে প্রিলিমিনারিতে। প্রশ্নটা হচ্ছে এরকম যে একটি আয়তাকার কক্ষের ক্ষেত্রফল হচ্ছে একশো বিরানব্বই মিটার, এর দৈর্ঘ্য চার মিটার যদি কমায়, দৈর্ঘ্য চার মিটার কমালে এবং প্রস্থ চার মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। তারপর বলছে আয়তাকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের ক্ষেত্রফল কত। দেখেন আয়ত থেকে আবার এখানে বর্গের মধ্যে রিলেশন করছে। তো আমার আয়তের ক্ষেত্রে আমরা যদি আয়তকার আয়তাকার ক্ষেত্রে আমরা দৈর্ঘ্য প্রস্থ বের করতে পারি তাহলে কিন্তু আমাদের এদিকে সবগুলো কাজ হয়ে যাবে। ওকে, তো চলুন আমরা সেই কাজটাই আমরা করব, সলিউশন। তাহলে সলিউশনের শুরুতে আমরা ধরে নেব যে ধরি আয়তাকারের আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য এক্স আর প্রস্থ আমরা ধরে নেব ওয়াই। তো এটাই আমরা ধরলাম যে আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার। এখন বলতে পারেন যে কেন আমরা এটা ধরলাম, কেননা এখানে আমাদের দৈর্ঘ্য প্রস্থ দুটাই কিন্তু আমাদের অনুপস্থিত। ওকে, তাহলে প্রথম শর্ত মতে এখন আমরা আসবো প্রথম শর্ত মতে। প্রথম শর্ত মতে কি আয়তাকার কক্ষের ক্ষেত্রফলটা হচ্ছে আমাদের একশো বিরানব্বই বর্গমিটার। তো ক্ষেত্রফল আমরা কীভাবে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে, তাহলে প্রথম শর্ত মতে হচ্ছে X Y equals to hundred ninety two. Okay, তো এটাকে আমরা ইমপ্লাইজ that দিয়ে বলতে পারি, এখান থেকে যে কোনো একটার মান বের করি, এক্স ইকুয়ালস টু তাহলে মনে করেন একশো বিরানব্বই বাই এই ওয়াইটা এখানে গুণ অবস্থা ছিল, এই পাশাপাশি ভাগ হয়ে গেল। এটাকে আপনারা হিসাবে সুবিধার্থে এক নম্বর সমীকরণ দেন। ওকে, এখন দ্বিতীয় শর্ত মতে আসবো। দ্বিতীয় শর্ত মতে দ্বিতীয় শর্ত মতে আমরা কীভাবে আসবো, এর দৈর্ঘ্য চার মিটার কমালে, তো দৈর্ঘ্য ছিল আমরা এক্স, তাহলে এখান থেকে আমার চার মিটার কমাইলাম, আর প্রস্থ ছিল প্রস্থ আমার চার মিটার বাড়ালে, প্রস্থ ছিল ওয়াই, সেখানে আমরা চার মিটার বাড়াইছি, বাড়ালে আমাদের কি হবে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। ক্ষেত্রফল আমরা কীভাবে করি, দৈর্ঘ্য গ্রহণ প্রস্থ। তাহলে ক্ষেত্রফল অপরিবর্তিত মানে কি, আগের ক্ষেত্রফল যত ছিল এখনও ক্ষেত্রফল ততই হবে, তাই না? তো আগের ক্ষেত্রফল আমাদের কি ছিল, এই যে অজানা মান দিয়ে এক্স ওয়াই ছিল, সেটা আমরা লিখে নিলাম। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন, এখানে সমস্যা থাকবার কথা না। তো এখন আমরা এখান থেকে কি কাজ করতে পারি, তো এখন আমরা এখানে জাস্ট একটু গুণ করে দেব, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, প্লাসে প্লাসে প্লাস ফোর এক্স আর ফোর গুণ করলে four x, okay, মাইনাসে প্লাসে মাইনাস ফোর আর ওয়াই গুণ করলে হচ্ছে four y, মাইনাসে প্লাসে মাইনাস ফোর আর ফোর হচ্ছে sixteen equals to X Y. দেখেন এপাশে এক্স ওয়াই আর এপাশে এক্স ওয়াই আমাদের কাটা যায়, তাহলে আমাদের এখানে থাকলো কত, four X minus four Y equals to sixteen, তাই না? তো আমি এখানে এই দুজনের কাছ থেকে আমি ফোর কমন নিলাম, তাহলে এক্স মাইনাস ওয়াই হলো ইকুয়ালস টু এই সিক্সটিনটা আমি ওপাশে পার করাই দিলাম, তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি X minus Y equals to এই ফোরটা পাশে যা ভাগ হয়ে যাবে, তার মানে sixteen by four equals to হচ্ছে আমাদের ফোর। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখানে আমরা এক্স মাইনাস ওয়াই এর মান পাইলাম ফোর। তো এখান থেকে আমরা যদি একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা কি পাবো, এই এক্স এর মানটা যদি আমরা এখানে বসাই দিই, এই যে এক নং এর মান যদি আমরা এখানে বসাই, তাহলে দেখেন এক্স এর মান আমরা পাইছিলাম কত, একশত বিরানব্বই by Y minus Y, okay, equals to হচ্ছে এখানে আমাদের কত, চার। ওকে, জাস্ট আমরা এখানে মান বসালাম, এখানে সাইডে আপনারা দিলে দিতে পারেন যে এক হতে। ওকে, তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে কি পেতে পারি, দেখেন দেখি এখান থেকে আমরা কি পেতে পারি। এখানে তাহলে আমরা লসাগু নিতে হচ্ছে, লসাগু হচ্ছে ওয়াই একশত বিরানব্বই মাইনাস এর নিচে ওয়ান ছিল, ওয়ান দ্বারা ওয়াইকে ভাগ করলে ওয়াই, ওয়াই আর ওয়াই হচ্ছে ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে ফোর। ওকে, ইমপ্লাইজ that আমরা তাহলে এখান থেকে বলতে পারি আর আরই গুণ করে দিই, তাহলে আর আর যদি গুণ করি ওয়াই আর ফোর গুণ করলে হচ্ছে ফোর ওয়াই ইকুয়ালস টু তাহলে হচ্ছে একশত বিরানব্বই মাইনাস ওয়াই স্কোয়ার। সবগুলো আমরা এক পাশে নিয়ে আসি, তাহলে ওয়াই স্কোয়ারটা পাশে আসলে প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস এখানে sorry plus four Y minus একশো বিরানব্বইটা পাশে আসলে মাইনাস একশত বিরানব্বই ইকুয়ালস টু জিরো। ওকে, তো এখন আমরা এখানে কি কাজ করব, এখানে জাস্ট আমরা মিডল টার্ম করে দিব। তো মিডল টার্ম আমরা কিভাবে করি দেখেন, ওয়াই স্কোয়ার একশত বিরানব্বইকে আমরা ভাঙাবো, তো একশত বিরানব্বইকে আমরা যদি ভাঙাই দেখেন একশত বিরানব্বই দুই নয় দুগুণ আঠারো এক বারো ছয় দুগুণ বারো, তারপরে আমরা দুই দিয়ে দিতে পারি আটচল্লিশ দুগুণ ছিয়ানব্বই দুই চব্বিশ দুগুণ আটচল্লিশ দুই বারো দুগুণ চব্বিশ। আচ্ছা তাতে আর আর হচ্ছে না, আমার আর এখানে কাজ শেষ করলে হয়ে যাচ্ছে। দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো আর বারো গুণ করলে হবে একশো বিরানব্বই, আর ষোলো থেকে বারো বাদ দিলে হবে আমাদের কত, চার, তার মানে সিক্সটিন ওয়াই, বড়টার সামনে প্লাস আছে এই জন্য প্লাস মাইনাস বারো ওয়াই। ওকে, ষোলোটা থেকে বারোটা ওয়াই বাদ দিলে ফোর ওয়াই মাইনাস একশোতে বিরানব্বই ইকুয়ালস টু জিরো। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি দুজনের কাছ থেকে ওয়াই কমন নিতে পারি, তাহলে ওয়াই প্লাস সিক্সটিন মাইনাস এখানে দুজনের কাছ থেকে আমি বারো মাইনাস বারো কমন নিব, তাহলে ওয়াই প্লাস সিক্সটিন হবে। ওকে, কেন বারো কমন নিলে এখানে থাকবে আমাদের ষোলো ইকুয়ালস টু জিরো। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। আমি একটু এদিকে সাইডে তাহলে করি, তাহলে implies that Y plus sixteen দুই জায়গায় আছে, ওয়াই প্লাস সিক্সটিন আমি কমন নিলাম, কমন নিলে এখানে থাকবে আমাদের ওয়াই প্লাস এখানে ওয়াই মাইনাস এখানে টুয়েলভ, তাহলে ওয়াই মাইনাস টুয়েলভ। ওকে, ইকুয়ালস টু হচ্ছে আমাদের জিরো। তাহলে এখান থেকে দেখেন ওয়াই প্লাস সিক্সটিন এর মান জিরো অথবা ওয়াই মাইনাস টুয়েলভ এর মান হবে জিরো। তাহলে এখান থেকে আমরা দুইটা ভ্যালু পাচ্ছি যে, আচ্ছা আমরা ভেঙে লিখি যে হয় Y plus sixteen equals to zero, যেখান থেকে আমরা পাচ্ছি Y equals to minus sixteen. এই মাইনাস সিক্সটিন তো গ্রহণযোগ্য নয়, এখানে লিখবো গ্রহণযোগ্য নয়, কেননা দৈর্ঘ্য প্রস্থ ঋণাত্মক হতে পারে না, গ্রহণযোগ্য নয়। আমাদের ওয়াই এর মান অর্থাৎ ওয়াই বলতে প্রস্থ, প্রস্থ আমরা ধরছি ওয়াই, তাই প্রস্থ আমাদের ঋণাত্মক আসতে পারে না। তাহলে অবভিয়াসলি অথবা দিয়ে আমাদের যে মানটা আসবে সেটা আমাকে দেখতে হবে, অথবা Y minus twelve equals to zero, তার মানে এখান থেকে আমরা পাচ্ছি ওয়াই ইকুয়ালস টু টুয়েলভ, তার মানে প্রস্থ আমরা পাইলাম টুয়েলভ। এই ওয়াই এর মান আমরা সমীকরণ একে বসাবো, তাহলে আমরা বলতে পারি ওয়াই এর মান একে বসিয়ে, তো যদি আমরা ওয়াই এর মান একে বসাই তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো। তাহলে এক্স ইকুয়ালস টু কত হবে একশত বিরানব্বই বাই ওয়াই, ওয়াই বলতে হচ্ছে বারো, তাহলে একশো বিরানব্বইকে বারো দ্বারা ভাগ করলে আমাদের আসবে ষোলো। ওকে, তার মানে দৈর্ঘ্য হলো আমাদের ষোলো আর প্রস্থ হলো আমাদের কত, প্রস্থ হলো আমাদের বারো। দেখেন দৈর্ঘ্য থেকে চার মিটার কমালে আর প্রস্থের সাথে যদি চার মিটার বাড়াই, দেখেন চার মিটার কমালে হবে বারো আর প্রস্থের সাথে চার মিটার বাড়ালে হবে ষোলো, ষোলো আর বারো গুণ করলে তো একশো বিরানব্বই হবে, তার মানে ক্ষেত্রফল তো অপরিবর্তিতই থাকতেছে, তাই না? তো আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন আয়তক্ষেত্রের পরিসীমা বের করবো। কেন? কেননা আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তো যেহেতু আয়তক্ষেত্রের কক্ষের সমান পরিসীমা বিশিষ্টর কথা বলছে, বর্গের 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 ক্ষেত্রফল বের করতে বলছে, আয়তক্ষেত্রের সমান পরিসীমা বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল আমাদের বের করতে বলছে, তাহলে আমরা বের করতে পারি অতএব আয়তার আয়তাকার আয়তাকার ক্ষেত্রের আয়তাকার ক্ষেত্রের পরিসীমা, তাহলে আয়তাকার ক্ষেত্রের পরিসীমা ইকুয়ালস টু আমাদের এর সূত্রটা কি, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে আমাদের সিক্সটিন প্লাস প্রস্থ হচ্ছে আমাদের কত টুয়েলভ। তাহলে দেখেন সিক্সটিন আর টুয়েলভ যোগ করলে আমাদের কত হয়, টু ইন্টু দুই ছয় আট আর এক এক হচ্ছে দুই আঠাশ, তাহলে আঠাশ দুগুণ হচ্ছে আমাদের ছাপ্পান্ন মিটার। ওকে, এগুলো অবভিয়াসলি মিটারে হবে, এটাও মিটার। তার মানে ছাপ্পান্ন মিটার যে আমরা পেলাম এটা হচ্ছে আমাদের আয়তের পরিসীমা, আর আয়তের পরিসীমাই হচ্ছে বর্গের পরিসীমার সমান, তাই না? তাহলে অতএব আমরা বলতে পারি এখন ধরি বর্গের এক বাহুর দৈর্ঘ্য, ধরি বর্গের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য ইকুয়ালস টু এ মিটার আমি ধরে নিলাম। ওকে, তো অতএব পরিসীমা পরিসীমা তাহলে হবে কি ফোর এ। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে কী হবে আমাদের এই বর্গের পরিসীমা সমান কি হবে আয়তের পরিসীমা, তাই না? বর্গের পরিসীমা সমানে তো হচ্ছে আমাদের আয়তের পরিসীমা। তাহলে আমরা এখান থেকে নির্দ্বিধায় বলতে পারতেছি যে ফোর এ ইকুয়ালস টু হচ্ছে আয়তের পরিসীমা হচ্ছে ছাপ্পান্ন। তাহলে এখান থেকে আমরা আলটিমেটলি এ ইকুয়ালস টু কী পাচ্ছি ছাপ্পান্ন বাই ফোর, ফোর দ্বারা কাটাকাটি করলে কত হবে ফোর ওয়ান সিক্স চার চার ষোলো, তার মানে চার চার ষোলো, হ্যাঁ ফোরটিন, ফোরটিন মিটার। ওকে, তার মানে এক বাহুর দৈর্ঘ্য পেলাম আমরা ফোরটিন মিটার। অতএব বর্গের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল, তাহলে বর্গের ক্ষেত্রফল হচ্ছে যে কোনো এক বাহুর ওপর স্কোয়ার। ওকে, তার মানে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে ফোরটিনের ওপর স্কোয়ার, তো ফোরটিনের ওপর স্কোয়ার মানে হচ্ছে একশত ছিয়ানব্বই বর্গ মিটার। ওকে, তাহলে আমরা এখানে কি পেলাম যে অতএব বর্গের ক্ষেত্রফল আমাদের বের করতে বলছিল, চৌত্রিশতম বিসিএসে আমাদের প্রিলিমিনারিতে দিছে এত বড় একটা ম্যাথ আমরা এখানে কিভাবে এক এক মিনিটের মধ্যে করতে পারবো। তো এটা অবভিয়াসলি আমাদের আয়ত্তের মধ্যে থাকতে হবে, আর আমরা শর্টকাট শিখবো না, শর্টকাট যতই শিখবো ততই আমাদের মস্তিষ্কের উপর কিন্তু চাপ পড়ে যাবে, এই জন্য আমাদের লং কাট শেখা উচিত। তো আশা করি অঙ্কটি বুঝতে পারছেন। এরপর যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।